নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে সবাইকে স্বাগত। আমরা বিগত দিনে কথা দিয়েছিলাম যে ঝাড়গ্রামে ওমেনদের জন্য আমরা ফ্রি ট্রেনিং করব, এসটি ওমেনদের জন্য করেছি। আর আগামী একুশ বাইশ তেইশে আমাদের ট্রেনিং আছে। এই ট্রেনিং হবে নদিয়া ডিস্ট্রিক্টের হরিণঘাটা থানা নিমতলা বাজার। অনেকে আমাকে ফোন করছেন, ফোন করে করে বলছেন যে অনেক কনফিউশনের কথা। যারা আমাদের ট্রেনিংটা অ্যাটেন্ড করতে চাইছেন অনেকে ভাবছে মানে কনফিউশন হয়ে যাচ্ছেন। আমাদের ট্রেনিং সেন্টারটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের হরিণঘাটা থানা নিমতলা বাজার। আর
ওয়ান টু থ্রি।
কেমন লাগলো ট্রেনিংটা করে? কিছু শেখা গেল কি? যেটুকু আশা নিয়ে এসেছিলেন সেটা হলো?
ওইখানে, হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরুন, এইভাবে ধরুন, হ্যাঁ একটু উপরে ধরুন, হ্যাঁ
এইখানে
টিপে দেখবেন কোথায় হাড় নেই, দেখুন হাড় নেই,
সেখানেও করলে হবে, এখানে পাছায়ও করলে হবে।
হাড় যেখানে নেই।
আস্তে করে ঢোকা।
দাঁড়ান দাঁড়ান, ও বেঁকে যাবে।
কেন মাংস কি যেখানে নরম আছে সেখানে নরম জায়গায়।
এর মাথায় হাত থাকবে।
হোয়াইট এটা কতটা, ঠিক আছে। তিন নম্বর দেখব আকৃতি, কার আকৃতি? ওই বাচ্চাটির। চার নম্বর দেখব বাচ্চার মা ও বাবার ইতিহাস। এটা এই ইতিহাস মানে এই বা মা
ঠিক আছে, কিভাবে কি করবেন কোশ্চেন। তারপরেও আপনাদের এর মধ্যে থেকেও যদি আরো কিছু প্রশ্ন আসে, যে আমি যেগুলো বললাম যে লোন কি করে পাবো, কার সাথে যোগাযোগ করবো, বা আপনাদের যা যা মনে হয় কোশ্চেন করতে থাকবেন, ঠিক আছে।
কোষ আছে, সেটা ছোট না বড়, একটা ছোট একটা বড় যদি থাকে সেক্ষেত্রে খাসি করা যাবে না, ঠিক আছে? তো এটা মোটামুটি সোজাই লাগছে, ঠিকঠাক লাগছে, বাকিটা আরো একটু দেখে নিচ্ছি আমার পরে। কে ধরবে?
এই ধরো না।
ধরার পর হলো, ঠিক আছে, ধরো ওরকম করে। হ্যাঁ, বাপরে বাপ, কত বড়, আমার তো জান বেরিয়ে যাবে, জান বেরিয়ে যাবে করতে গিয়ে।
ওইটা লেগে যাবে, ওইটা লাগিয়ে দেন, ওরে এটা লেগে লাগিয়ে দেন। এই তো হলুদ,
আচ্ছা এই দেখুন, এই দেখুন,
এই হলুদটা ধরুন নিয়ে একটু বড় করো, একটু বড় করো ওই জায়গাটা।
আচ্ছা আলোটা ছাড়ুন, আলো। আর এখান থেকে ওটা আলো মারো, এটা হলো, এটাতে পুড়ে যাবে পুরো, রক্ত বেরোবে না। যদি না থাকে এই মেশিনটা, আপনারা কি করবেন, এরকম পজিশনে গার্ডার আটকে দেবেন, টাইট করে গার্ডার দিয়ে দেবেন, এক সপ্তাহ পরে ওখান থেকে খসে যাবে, ঠিক আছে? টাইট করে গার্ডার দিয়ে বা দড়ি বেঁধে রাখবেন, আস্তে করে লেজ খুলে পড়ে যাবে। লেজটা না কাটলে ওদের গ্রোথে অনেক সমস্যা হয়, লেজ দেখে অন্য অ্যানিমাল কামড়া কামড়ি করবে, রক্ত বেরোবে, ওর পেছনে ট্রিটমেন্ট করতে করতে আপনার দিন শেষ হয়ে যাবে। আচ্ছা এটা সাবধান, এটা গরম। লেজ কাটা দেখাতে হবে, তাহলে এটার কাজ শেষ। এটাকে নিয়ে হচ্ছে আপনি একসাথে সাথে সাথে করে ফেলবেন। ফোনটা দেখি। হ্যাঁ
কেমন?
ও বেশিতে কত বেশি হয়েছে? বেশি তো আসলে একটা হাওয়াটা বের করে দিন। ব্যাস ব্যাস করুন। এটা মাথাটা আটকে নেবেন, নইলে ফুটে গেলে আপনাকে আবার টিটেনাস দিতে হবে। এর মাথাটা কোথায়? এই দেখুন উনি ইঞ্জেকশন করছে। হ্যাঁ, হাড়ে যেন না পড়ে আর সোজাসুজি হবে। ও হ্যাঁ, ওরকম হবে না। এই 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 আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরুন হচ্ছে এইভাবে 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 ধরুন।
আগে ঢুকান সিরিঞ্জটা।
ওদের চারটে চারটে আটটা বড় বড় দাঁত হয়, যেটাকে ওয়াইল্ড টিথ বলা হয়। এই ওপরে দুটো, নিচে দুটো, আবার ডান দিকে ওপরে দুটো, নিচে দুটো। আমাদের দাঁতটাকে উপড়ে ফেললে চলবে না, জাস্ট মাথাটা ছেটে দিলেই হবে, ঠিক আছে? এই দাঁত কাটা আছে। হ্যাঁ, ভগীরথ আসো, ভগীরথ। সবাই দেখতে পাচ্ছেন তো? এই দেখেন দাঁত কাটা আছে, এই যে, এই দেখুন, এই যে উপরে দুটো দাঁত, এই যে একটু দেখে যান। এই দেখেন দাঁতটা কেটে দিয়েছে, এই যে দাঁত কেটে দিয়েছে, এই যে দাঁত কেটে দিয়েছে।
সবাই দেখতে পাচ্ছে না।
এই পাশে এই দেখেন কেটে দিয়েছে। আবার এই একটা উঠছে একটু, এই দেখেন এই দাঁতটা একটু উঠছে।
এই দেখতে পাচ্ছেন না পিছনে।
এর মাথাগুলো আমাকে জাস্ট ছেটে দিতে হবে। এটা যদি থাকে তো ভালো, এটার দাম খুব বেশি না, তিন চারশো টাকা দাম। আর না হলে নেল কাটার আছে, নেল নখ কাটার জন্য নেল কাটার দিয়ে ওর মাথা ছেটে দিতে হবে, ঠিক আছে? এটা করতে হবে। হ্যাঁ, উনি কাটেন। প্রথম তিন দিনের দিনই এটা করে দিতে হবে। লিখে দিয়েছিলাম দাঁত কাটা, লেজ কাটা। এটা হচ্ছে এই দাঁত কাটা। জাস্ট কি করবো, দাঁত এরকম থাকবে,
একটু বড় করুন, সবাই দেখতে পাবে।
দাঁতটা একটু বড় হয়ে গেছে, দাঁতটা অনেক ভেতরে রয়েছে। জাস্ট মাথাটা আমরা ধরে ছেড়ে দেবো, সিম্পল। যদি আপনার আপনার ঘরে বাচ্চা আছে, কোনো ছোট বাচ্চা আছে, দাঁত কাটা বাকি আছে,
এক মিনিট, এক মিনিট দাঁড়ান, এই একটু আস্তে, একটু আস্তে। হ্যাঁ বল।
করা চেষ্টা করবো এগুলো, যেমন আপনারা ট্রেনিং দিলেন সেই এইগুলো ট্রেনিং করবো আমরা নিজের থেকে হাতে হাতে দিয়ে হাত দিয়ে তৈরি হব। মানে আমরা ইঞ্জেকশন দেওয়া, এই যে ট্রিটমেন্টগুলো নিজের থেকে কেমন করে কেমন বাচ্চা হওয়া, কেমন ক্রসিং করতে হয়, কেমন ইয়ে করতে হয়, ওইগুলো আমরা নিজের থেকে সব মানে ট্রেনিং করবো। এবার থেকে নিজেরা প্র্যাকটিস করবো। আমরা প্রথমবার ট্রেনিং নিলাম।
হয়েছে তো?
স্যার আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে, আমার নাম মিনতি মান্ডি,
কি নাম আপনার? কোত্থেকে এসছেন?
উম, চালতা কানালি বিনপুর।
পিনকোড।
হ্যাঁ।
এই আমাদের কি বিজ্ঞপ্তি দেখেই এসেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কেমন হলো বলুন?
স্যার খুব ভালোই লাগলো।
শিখতে পেরেছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা শিখেছি। আজকে যে শিক্ষাটা পেয়েছি আমরা আগে কখনো পাইনি। তো আমরা চেষ্টা করব যে বাড়িতে গিয়ে সবার সাথে আলোচনা করে এরকম আরও farm করব, আমরা আর্থিক দিক থেকে উন্নতি হব। অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাদের।
বাড়িতে আছে অ্যানিমেল আপনাদের?
হ্যাঁ, আগে চাষ করে হতো একটা দুটো, এখন ভাবছি আপনাদের প্রশিক্ষণ নেওয়ার পরে আমরা ভাবছি যে আরো বড় করবো, বেশি করে, হ্যাঁ বেশি করেই করবো আর কি।
যাবো কিন্তু দেখতে আপনার ফার্মে। ঠিক। আপনার কেমন লাগে লেগেছে বলুন?
খুব ভালো লেগেছে।
কিছু শিখতে পেরেছেন?
হ্যাঁ, পেরেছি।
মানে আগে যে কনফিডেন্স ছিল একটু কি বদলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অনেকটা স্যার।
ভালো লাগলো তো?
হ্যাঁ, ভালো লেগেছে।
সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন।
ছোট ভিডিও ক্লিপটা নিও সার্টিফিকেট।
হুম,
ঠিক আছে।
ঠিক আছে,
সুরজমণি বাস্কে,
কে গেঞ্জি পাননি নিয়ে নিতে পারেন, এটা একটু ধুয়ে নিয়ে।
ঠিক আছে,
আবার আসলে আবার নিয়ে আসবে।
এই আমি একা দেবো?
লক্ষ্মীমনু লক্ষ্মীমণি টুডু মান্ডি। তারপরে আসবেন কল্পনা হাসদা। কল্পনা হাসদা আছেন? তারপরে নীলিমা হাসদা,
একটা ভিডিও ক্লিপ নিও।
নিয়েছি নিয়েছি নিয়েছি।
নীলিমা হাসদা।
নীলিমা হাসদা আছেন?
তারপরে জবারানী মুর্মু,
কোথায় গেল জবাদি? হ্যাঁ।
জবারানী মুর্মু, শেফালি বেসরা মুর্মু।